দ্বাদশ শ্রেণী বিষয় সংস্কৃত, তোমাদের তৃতীয় সেমিস্টারে আছে নামধাতু। নামধাতুর মধ্যে পড়তে হবে কাম্যজ, কচ এবং কং। আমি আগের ভিডিওতে কাম্যজ প্রত্যয়টা পড়িয়েছি, তার লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আজকে পড়াবো ক্যচ্ প্রত্যয়। তোমাদের পড়ানোর আগে বলে রাখি যে তোমরা প্রত্যেকেই চ্যানেলের প্লে লিস্ট ফলো করবে, সেখানে আলাদা করে দ্বাদশ শ্রেণী তৃতীয় সেমিস্টারের সংস্কৃত বিষয়ের ওপর নোট বা পড়ানো বা এমসিকিউ প্রশ্ন দেওয়া থাকবে। তোমরা পুরো ভিডিওটা মন দিয়ে শুনবে। আমি পড়াবো এবং তার সাথে সাথে বলবো যে কি কি ধরনের এমসিকিউ প্রশ্ন আসতে পারে। পুরো ভিডিওটা মন দিয়ে শুনলে তোমরা এমসিকিউ প্রশ্নগুলো কমন পাবেই। ক্যচ্ প্রত্যয় বৈশিষ্ট্যগুলো লক্ষ্য করো ভালো করে। আত্মসংক্রান্ত ইচ্ছা বোঝালে ইস ধাতুর কর্মকারকের উত্তর ক্যচ্ প্রত্যয় হয়। কচের ক ও চ লোপ পায় আর অন্ত্যেষ্ঠ জ শেষে থাকে। ক্যচ্ প্রত্যয়ান্ত নামধাতু ভাদিগণীয় পরস্মৈপদীর মতো হয়। আচ্ছা, এইটা খুব ভালো করে মনে রাখতে হবে এই পয়েন্টটাকে। ক্যচ্ প্রত্যয় করলে শব্দের অন্তঃস্থিত অ আ হ্রস্ব স্থানে হবে দীর্ঘই, হ্রস্ব স্থানে হবে দীর্ঘ, রি স্থানে হবে রি। এটা খুব ভালো করে মনে রাখতে হবে। দেখো উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। আত্মসংক্রান্ত ইচ্ছা বোঝালে ইস ধাতুর কর্মকারকের উত্তর বিকল্পে ক্যচ্ হয়। বিকল্পে কেন বলা হলো? দেখো এইটা হয়েছে কাম্যজ প্রত্যয় আর এইটা হয়েছে ক্যচ্ প্রত্যয়। আত্মন পুত্রম ইচ্ছতি, পুত্রিয়তিও হবে আর পুত্রকাম্যতিও হবে। এখানে বললাম অ আ হ্রস্ব স্থানে আমার দীর্ঘই ক্যচ্ প্রত্যয়ে। দেখো পুত্র অকার আছে আমার, পুত্র অ হয়েছে, তাই এটা আমার হয়ে গেল দীর্ঘই। বোঝা যাচ্ছে আশা করি। আবার আত্মন পিতরম ইচ্ছতি, আমার শব্দটা কি? পিতৃ শব্দ, শব্দটা হচ্ছে পিতৃ, তাহলে রি আছে, রি আছে আমার, তাহলে সেটাকে আমি রি করব, রয়ে দীর্ঘই করে দেবো। তাহলে এখানে কি হয়ে যাবে ক্যচ্ প্রত্যয়ে? পিতৃ অতি অথবা পিতৃকাম্যতি। বোঝা যাচ্ছে? এগুলো তোমরা খাতায় তুলে নেবে, প্রত্যেকটাই ইম্পর্টেন্ট এমসিকিউ প্রশ্নের জন্য। তোমাদের এখান থেকে এক কথায় প্রকাশ থাকতে পারে, আত্মন পুত্রম ইচ্ছতি, চারটে অপশান দিয়ে দিবে, তখন সঠিক উত্তরটা করতে হবে পুত্রিয়তি বা পুত্রকাম্যতি।
আবার পুত্রীয়তি ব্যুৎপত্তি নির্ণয়ও দেয়া থাকতে পারে, তখন সঠিক উত্তরটা হবে পুত্র যুক্ত ক্যচ্ প্রত্যয়, লট প্রথম পুরুষ এক বচন, পুত্রীয়তি। আত্মন কন্যাম ইচ্ছতি, কন্যা শব্দটা হলো কন্যা, তাহলে আকার আছে অ আ হস্ত স্থানে দীর্ঘই হয়ে যাবে, তাই কি হয়েছে কন্যি অতি, দীর্ঘই হয়েছে কন্যি, আর হবে কন্যা কাম্যতি, এটা কাম্যজ প্রত্যয়, এটা ক্যচ্ প্রত্যয়। দেখো এরপরে দেখো আচরণ অর্থে কর্মবাচক ও অধিকরণবাচক উপমান শব্দের উত্তর ক্যচ্ প্রত্যয় হয়। পুত্রম ইব আচরতি পুত্রীয়তি, পিতরম ইব আচরতি পিতৃয়তি, আচরণ অর্থে দেখতে পাচ্ছ আচরতি পদটা দেওয়া আছে এখানে। রাজানম ইব আচরতি রাজিয়তি, এগুলো তোমরা খাতায় তুলে নেবে। আর অধিকরণ অর্থে প্রাসাদে ইব আচরতি প্রাসাদিয়তি, রাজনী ইব আচরতি রাজন্যতি, প্রত্যেকটাই এমসিকিউ প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট। নমস তপস বরিবস চিত্র শব্দের উত্তর ক্যচ্ প্রত্যয় হয়। দেখো উদাহরণ দিয়ে দিচ্ছি, নমঃ করতি নমস্যতি, তপঃ করতি তপস্যতি, এগুলো এক কথায় প্রকাশের জন্য খুব ইম্পর্টেন্ট। চিত্রং করতি চিত্রিয়তে, এ একটা পয়েন্ট। ক্যচ্ প্রত্যয় হলে বুভুক্ষা অর্থে অশনস্থানে অশনায়, পিপাসা অর্থে উদক স্থানে উদন্ন, লোভ অর্থে ধনস্থানে ধনায় হবে। দেখো অশনং বুভুক্ষতে বা ভোক্তুম ইচ্ছতি, তখন কি আছে অশন স্থানে অশনায়, এই অশন স্থানে অশনায় হয়ে যাচ্ছে, লক্ষ্য করো অশনায়তি। উদকং পাতুম ইচ্ছতি বা পিপাসতি, পিপাসা অর্থে তখন উদক স্থানে হয়ে যাচ্ছে উদন্ন, উদন্নতি। অধিকং ধনম ইচ্ছতি ধনায়তি, বোঝা যাচ্ছে লোভ অর্থে এটা ব্যবহৃত হয়েছে ধনায়তি লোভ অর্থে। যখন এগুলো বাদ দিয়ে অন্য অর্থ বোঝাবে তখন এইটা হবে। উদকং স্নানায় ইচ্ছতি, দেখো স্নান করার জন্য ইচ্ছা প্রকাশ করছে, তখন উদকীয়তি। অশনং লব্ধুম ইচ্ছতি অশনীয়তি, ধনম ইচ্ছতি দাতুম, এটা লোভ অর্থে আর এটা দান করা অর্থে, তখন হয়ে যাচ্ছে ধনীয়তি, বোঝা যাচ্ছে।